কুশল বলে, দাদি এখন কি হবে? দাদি বলেন, আমাদের খোঁজ করতে হবে সেই পুরনো কুয়াটা আর সেই ছেলেটা যে ওকে খুন করেছিল এখনো হয়তো বেঁচে আছে। কুশল আর রুবেল দুইজনেই দুপুরবেলা বাঁশঝাড় পেরিয়ে পৌঁছলো সেই পুরনো কুয়ার কাছে। কুয়াটা ভাঙাচুরা, পাশে আগাছা আর পাথর ছড়ানো। রোদ পড়ছে, কিন্তু জায়গাটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। হঠাৎ কুশল কুয়ার কাছে গেল, একটা পুরনো কাঠের ডাকনা দেখতে পেল। সেটা সরাতেই বেরিয়ে এলো একটা পুরনো টিনের বক্স। কুশল আর রুবেল সেটা খুলে দেখে ভিতরে রাখা একটা ছোট ডায়েরি আর একটা ছিঁড়া ছবি। ছবিতে সেই মেয়েটি আর পাশে দাঁড়িয়ে আছে এক ছেলে। ছেলেকে দেখে রুবেল অবাক হয়ে বলল, এই লোকটা তো আমার গ্রামের পঞ্চায়েত প্রধান হেমন্ত কাকু। কুশল অবাক, ওই লোকটা এখনো বেঁচে আছে, গ্রামে আছে। তারা ডায়েরিটা হাতে নিয়ে পড়তে লাগলো। ডায়েরিতে লেখা আছে, আমি রুমা, আমি ভালোবাসি হেমন্তকে। ও বলেছে বিয়ে করবে, কিন্তু হঠাৎ বদলে গেছে, আমার সঙ্গে দেখা করতে চায় না। আজ রাতে দেখা করতে ডেকেছে কুয়ার পাশে, কিন্তু আমি ভয় পাচ্ছি। আরেকটা পাতায় লেখা, আমি বুঝতে পারছি ও আমাকে মেরে ফেলবে। কেউ যদি কখনো পড়ে এই ডায়েরি, জানিও আমি নিজে মরিনি। কুশল আর রুবেল চুপ হয়ে যায়। রুবেল বলল, মানে হেমন্ত কাকুই ওকে খুন করেছিল। কুশল কাপা গলায় বলল, এখন বুঝছি, তাই তো ওর আত্মা ফিরে এসেছে। তারপর দুইজন মিলে ডায়েরি আর ছবিটা নিয়ে গেল পঞ্চায়েত অফিসে। কিন্তু সেখানকার অনেকে বলল, এতদিন পর এই কথা উঠছে কেন, মেয়েটা তো আত্মহত্যা করেছিল। কিন্তু একজন বয়স্ক লোক, নাম কানাই কাকু, তিনি বললেন, আমিও জানতাম সত্যি, কিন্তু সাহস ছিল না কিছু বলার। সেই দিন রাতে চুপচাপ দেখেছিলাম হেমন্ত আর রুমাকে কুয়ার দিকে যেতে, তারপর শুধু হেমন্তকে একা ফিরে আসতে দেখছিলাম। এবার গ্রামে ছড়িয়ে পড়ে খবর, প্রাক্তন প্রধান খুন করেছিল নিজের প্রেমিককে। সেই সন্ধ্যায় পুলিশ আসে, হেমন্ত কাকুকে জেরা করে। প্রথমে অস্বীকার করলেও প্রমাণ আর সাক্ষীর চাপে ভেঙে পড়ে, স্বীকার করে নেয় সেই খুন করেছিল রুমাকে। তাকে গ্রেপ্তার করা হয়। কিছুদিন পর কুশল আবার রাতে স্বপ্নে দেখে জানলার পাশে টিমটিমে বাতি। হঠাৎ এক ঝলক ঠান্ডা বাতাস আসে, জানলার কাছে হালকা একটা ছায়া। এবার আর ভয় লাগে না কুশলের। ছায়াটা ফিসফিস করে বলে, ধন্যবাদ, আমার সত্যিটা কেউ তো জানলো, এখন আমি শান্তি পাবো। তারপর ধীরে ধীরে ছায়াটা মিলিয়ে যায় অন্ধকারে, আর জানলার পাশে পড়ে থাকে একটা লাল ওড়নার টুকরা, আর কোনো ভিজা পায়ের ছাপ নেই। গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কেমন ধরনের গল্প লাগে কমেন্টে জানিয়ে যাবেন।